আমার সিথির এই সিঁদুর আমি কিছুতেই মুছতে পারবো না, সিথির সিঁদুর মুছলে যদি আমার স্বামীর অমঙ্গল হয়, এমনটাই বলছে কুসুম। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কুসুম সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো বিয়ের শ্যুটটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আয়ুষ্মান কুসুমকে বলতে থাকে, কুসুম তুমি একটু ওয়াশরুমে যাও আর তোমার এই সিঁদুরটা মুছে ফেলো। তখন কুসুম বলতে থাকে, না ছোট সাহেব, এটা আমি করতে পারবো না, আমি এখন বিবাহিত, এই সিঁদুর মুছলে যদি আমার স্বামীর কোনো অমঙ্গল হয়, স্বামীর অমঙ্গল আমি কিছুতেই চাইতে পারবো না। তখন অবাক হয়ে আয়ুষ্মান কুসুমের দিকে তাকিয়ে থাকে। আসলে কুসুমের সিঁথিতে তো সিঁদুর পরিয়েছে আয়ুষ্মান, তার মানে সিঁথি সিঁদুর মুছলে যদি আয়ুষ্মানের কিছু ক্ষতি হয়, কুসুম তো এটাই বোঝাতে চাইছিল। তো এবার আয়ুষ্মান যে কী বলবে কিছু ভেবে পাচ্ছিল না, তাই সে অবাক হয়ে তাকিয়েছিল কুসুমের দিকে। পরবর্তী আপনি নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।